আলাপ করব না বুঝে কোরআন পড়া অথবা না বুঝে কোরআন পড়ে সালাত আদায় করার গুরুত্ব বেশি, নাকি বুঝে কোরআন পড়ার গুরুত্ব বেশি? আগে আমরা কোনটা করব? প্রথমত আসি, আমরা যদি তেলাওয়াত যা করি তার অর্থ না বুঝি তাহলে আমাদের সালাত হবে কি না? এক কথায় বলতে পারি হবে না। এমন কোনো দলিল আল্লাহ তাআলা কোরআনে নাজিল করেননি যে আপনি না বুঝে কোরআন পড়লে অথবা নামাজের মধ্যে বা সালাতের মধ্যে না বুঝে তেলাওয়াত করলে আপনার সালাত হবে, এমন কোনো দলিল কোরআনে নেই, নেই, নেই। এরপরেও আমাদের তথাকথিত প্রচলিত আলেমরা কেন শুধু বলেন হাইয়া আলা সালাহ, হাইয়া আলা সালাহ, নামাজে আসো, নামাজ পড়লো, নামাজ পড়লেই যান না? আসলে কি নামাজ পড়লেই যান না? এই যে মিথ্যা আশ্বাসগুলো দিয়ে কোরআনের জ্ঞান থেকে মানুষকে দূরে রাখছে, এই জন্য আপনারা কিন্তু তাগুতের ভূমিকায় পালন করছেন। কারণ আপনারা নিজেরাও কোরআনের গুরুত্ব বুঝতে পারেননি এবং সাধারণ মানুষকে কোরআনের গুরুত্ব থেকে দূরে রাখছেন, এই জন্যই আপনারা তাগুতের কাজ করছেন। দেখুন, আপনি যদি কোরআন না বুঝে সালাত আদায় করেন আপনার সালাত হবে এমন কোনো কথা নেই, কোথাও নেই। তবে না বুঝে কোরআন পড়লে যে সালাত আপনার হবে না এরকম অনেক আছে। তার ভিতরে যদি সূরা নিসা তেতাল্লিশ নম্বর আয়াতে দেখেন, ইয়া খান বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকরাবুস সালাত, তোমরা সালাতের কাছে যেও না, ওয়া আনতুম সুকারা, যখন তোমরা মদ্যপান অবস্থায় বা মহাচ্ছ মহাচ্ছন্ন অবস্থায় থাকো, হাত্তা তাআলামু মা তাকুলু, তোমরা যা বলো যা যদি তোমরা না বুঝো, যা বলি তা যদি না বুঝি তাহলে সালাতের কাছেও আসতে নিষেধ করবেন, সালাত হবে না। তার মানে হলো অ্যারাবিয়ান কান্ট্রির যে সমস্ত লোক আছেন তারা তো এমনিতেই কোরআন পড়লেই বোঝে, সালাতের ভিতরে যখন কোরআন তেলাওয়াত করে তখন তারা বুঝতে পারে। বাট অ্যারাবিয়ান কান্ট্রির বাহিরে যারা আছে তারা তো কোরআন বুঝতেই পারছেন না। তারা যখন সালাতের মধ্যে কোরআন বুঝেন না তখন মনে হবে তারা সবসময় তো মোহাচ্ছন্ন অবস্থায় আছেন, তাহলে তার সালাত হবে কি করে? সুতরাং আমি এই আয়াতের মাধ্যমে এটা বলছি না যে আপনারা সালাত পড়বেন না, সালাত কায়েম করবেন না। হ্যাঁ, সালাত কায়েম করবেন। সালাত কায়েম করতে হলে অবশ্যই আপনাকে সালাতে যে পঠিত যে তেলাওয়াত ওইটা আপনি বুঝতে হবে, ওইটাতে জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন করে প্রতিনিয়ত নিজেদের মধ্যে নিজেরা সংশোধনী আনতে হবে, আলাপ আলোচনা করে নলেজ শেয়ারিং হবে। এরপর সরকার জাতীয়ভাবে, পারিবারিকভাবে, সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে আপনারা ওই আয়াতের প্রতিফলন ঘটার মানে আমল করেন এবং ওইটাকে বাস্তবে রূপান্তরিত করা হলে এটা সালাত প্রতিষ্ঠা হবে। একজন অশিক্ষিত মূর্খ অথবা ডাক্তারি অথবা ইঞ্জিনিয়ার কিছুই জানে না, ভুয়া লেবার সাইজা, ডাক্তারের সে লেবার সাইজা সে ডাক্তারি করলো, তার কি প্রেসক্রিপশন অথবা তার ডাক্তারি কি আপনারা গ্রহণ করবেন? করবেন না। ভুয়া কিছু সার্টিফিকেট নিয়ে সে বললো আমি ইঞ্জিনিয়ার, গেল ইঞ্জিনিয়ার হিসাবে, সে কি ইঞ্জিনিয়ারিং করতে পারবে? পারবে না। তাহলে আপনি যদি সেটা ভুয়া মানুষটাকে গ্রহণ না করেন, আল্লাহ আপনাকে কেন গ্রহণ করবেন? এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। তাহলে কোরআনের গুরুত্বটা অবশ্যই আমাদেরকে বুঝতে হবে। কোরআনের গুরুত্ব ঠিকমতো না বোঝার জন্য, কোরআন না বোঝানোর জন্য আমরা অনেকে মনে করি কি এই মিথ্যা আশ্বাসগুলো দিয়ে থাকি, আরে আমরা তো উম্মতে মুহাম্মাদি। উম্মতে মুহাম্মাদি মানে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সাক্ষী নিবেন, আমাদেরকে শেফায়েত নিবেন, আমাদেরকে সাফায়েত না করে উনি নিজে জান্নাতে যাবেন না, এইরকম মিথ্যা হাদিসগুলো আপনারা দিয়ে যাচ্ছেন। মুহাম্মাদের আলাদা কোনো উম্মত ছিল না, কারণ আলাদা কোনো উম্মত করার জন্য মুহাম্মদকে সেই অধিকার আল্লাহ তাআলাই দেন নাই, কারণ মানব জাতি একটা উম্মত। আল্লাহ বলছেন আকাশে বিচরণকারী দুই ডানার সাহায্যে উড়ন্ত যে পাখি আছে, পাখি যেমন একটা উন্মত, ঠিক মানুষের তোমরা সেরকম একটা উম্মত। তাহলে পুরা গোটা মানব জাতি হলাম একটা উম্মত। আপনি কেন ওটাকে মুহাম্মাদের উম্মত বললেন? আচ্ছা বললেন মুহাম্মাদের উম্মত, আপনি কি জ্ঞান ধারণ করছেন বা কি আমল ধারণ করছেন আপনাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত হিসেবে গ্রহণ করবেন? কেন করবেন? আপনি যদি তার রিসালাত বা কোরআন না জানেন, তাহলে আপনার সাথে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের সব পার্থক্য কোথায়? ওদের সাথে তো আপনার কোনো পার্থক্য নেই, এবার সম্পর্কটাই নেই। আপনিও কোরআন জানেন না, ওরাও কোরআন জানে না। আপনি আকাবিদের কথা শুনছেন, হুজুরদের কথা, পূর্বপুরুষদের কথা, তারা তাদের আকাবিদের কথা অন্ধ অনুসরণ করে আসছেন, আর ওরাও তো ওদের রাম রামায়ণ গীতা পাঠ করে সে পূর্বপুরুষদের কথা। আল্লাহর রিসালাতের কথা যদি কেউ না জানেন, তাহলে ওর সাথে আর আপনার সাথে পার্থক্য নেই। সুতরাং আপনারা যারা উম্মতে মুহাম্মাদে বলে এই মিথ্যা আশ্বাস দিয়ে মানুষকে বিভ্রান্ত করছেন, আপনারাও তাগুত ছাড়া আর কিছুই মনে করতে পারছি না। এখান থেকে ফিরে আসুন, কোরআন শিখুন, কোরআন জানুন, কোরআন বুঝুন। আসুন, আমরা অনেকেই বলি এই দোয়া করলে জান্নাত হবে, এই দোয়া করলে এই টাকা পয়সার মালিক হবেন, এইভাবে অনেক কথা মুখরোচক কথা বলি, এবং এটা কোরআনের জ্ঞানের সাপেক্ষে সম্পূর্ণ মিথ্যাচার। প্রতিনিয়ত আমরা ফেসবুক খুললে দেখি, ইউটিউব খুললে বড় বড় মৌলবীরা, তোহার সাহেব, আবু তোহা আদনান সাহেব বলে, অমুক সমুক বলে, নাম আর সবার বললাম না, প্রত্যেকটা লোক দেখা যায় বলে যে এই দোয়াটা করেন, করলে আপনি জান্নাতে যাবেন, এই দোয়া করলেন টাকা পয়সার অভাব হবে না, এই দোয়া করেন রোগ বালাই থেকে মুক্ত পাবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিফা একটা বই, এটা বললেন, তার জীবনে পড়তে বললেন, কিন্তু কোরআন পড়তে বলেন না। নবীর জীবনে কে লেখছে ভাই? আপনি লেখছেন? নাহলে আপনার মতো একজন মানুষ লেখছে, নবীর পরে লেখছে। নবীর জীবনে নবী লিখে যাননি, তাহলে আপনি কেন ওই জীবনে নিয়ে আপনার চরিত্র গঠন নবীর জীবনে ফলো করতে হবে? চরিত্র গঠনে নবীর আদেশ অর্থাৎ আল্লাহর আদেশ, রিসালাত ফলো করেন, আপনার চরিত্র এমনি ভালো হবে। কেন আপনি নবীর চরিত্র নিয়ে মিথ্যাচার করছেন? আসলে আমরা মানব জাতি হিসেবে খুব দুর্ভাগা হিসেবে আছি, কারণ আমরা মানুষকে বিশ্বাস করি, যে মানুষগুলোকে বিশ্বাস করি তারা বিশ্বাসী হওয়ার যোগ্য না, যে মানুষকে অনুসরণ করি তারা অনুসরণযোগ্য না, যে মানুষগুলোকে আমরা রাহবার মনে করি তারা রাহবার হিসেবে যোগ্য না।
সুতরাং প্রচলিত আলেমদেরকে বলবো, আপনারা এই মিথ্যা আশ্বাস থেকে মানুষকে বিরত রাখুন, নিজের বিরত হন। আপনারা তাগুতের ভূমিকা লাভ করেন না। কোরআনে যা আছে অতটুকুন। আল্লাহ তাআলা রসুলকে যেটা বলছেন, ইয়া আইয়ুহার রসুল, হে রসুল, বাল্লিক মা উনজিলা ইলাইকা মির রব্বিক, তোমার রবের থেকে তোমার কাছে যা নাজিল হয়েছে তুমি সেটা পৌঁছে দাও মানুষের কাছে। ওয়াইল্লাম তাফআল, যদি তুমি না করো, ফামা বাল্লাগতা রিসালাত, তুমি জেনে রাখো তুমি রিসালাত পৌঁছালে না। তার মানে হলো আল্লাহর পক্ষ থেকে যে রিসালাত আমাদের কাছে আসছে নবীর মাধ্যমে, আমরাও যেন অতটুকু পৌঁছাই, এর বাহিরে পৌঁছানো দরকার নাই। এর বাহিরে পৌঁছাতে যেয়ে আমরা কোরআনকেই মূলত অবলাপ করছি, ওকে ঢেকে দিচ্ছি, কোরআনের জ্ঞানকে ঢেকে দিচ্ছি। আসলে কি তাই নয়? দেখুন, সবচেয়ে মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, গুরুত্বপূর্ণ কাজ, সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের আমল হলো কোরআনের জ্ঞান অর্জন করা। সালাত বা অন্য কিছু না, সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ কোরআনের জ্ঞান যখন আপনি অর্জন না করবেন তাহলে আপনি মোমেন হলেন না। আর যদি মোমেন না হন তাহলে সালাত কবুল হবে না, দোয়া ফরিয়াদ ইবাদত কোনো কিছু কবুল হবে না। তাহলে আগে তো মোমেন হতে হবে। আর মোমেন হওয়ার শর্ত হলো সম্পূর্ণ কোরআনের জ্ঞান অর্জন করবেন এবং কোরআনের জ্ঞান অর্জন করে বিশ্বাস করবেন। এখন হয়তো মনে করতেছেন, আরে সম্পূর্ণ কোরআনের জ্ঞান অর্জন করবো এটা কিভাবে, আর না করলে মোমেন হব না। আচ্ছা বলুন তো, সালাত কি আপনার জীবনে কখনো শেষ করেন নাকি পড়তেই থাকেন? আপনি যখন থেকে সালাত পড়তেই শুরু করলেন কিয়ামত পর্যন্ত আপনারা যে যখন বেঁচে থাকবেন, অর্থাৎ আমাদের জীবদ্দশায় পর্যন্ত আমরা সালাত পড়তেই থাকি, পাঁচ ওয়াক্ত সালাত পড়তেই থাকি। ঠিক সালাত যেরকম পড়তেই থাকেন, আপনারা প্রতিনিয়ত কোরআন পড়তেই থাকবেন। সালাতের মধ্যে তো কোরআনই পড়েন, তা কোরআন আলাদা জানার জন্য পড়েন না কেন? দৈনিক পাঁচ ওয়াক্ত যদি সালাত পড়তে পারে, তাহলে ওই পাঁচ ওয়াক্ত যে সালাতে যে সূরাগুলা, যে আয়াতগুলো পড়েন, ওই সূরা বা আয়াতগুলো বুঝে পড়ার চেষ্টা করেন না, তাহলে তো আপনার কোরআন পড়া হয়ে যায়। তাহলে তো আপনি ঠিকমতো কোরআন বুঝতে পারবেন। আল্লাহ আপনার ভিতরে হিকমা দিবে। আল্লাহ যখন দেখবেন যে আপনি কোরআন পড়ছেন, তখন আপনাকে পড়া বা বোঝাটা সহজ করে দেবে। বোঝার চেষ্টা করুন। এবার অনেকেই আমরা বলে থাকেন যে আমাদের প্রচলিত আলেমগণ তারা কোরআন বুঝলো না, আর আপনি টুপি ছাড়া আপনার মতো লোক, আপনি তো মহাপণ্ডিত, আপনি কোরআন বুঝেন কিভাবে বা বুঝলেন কিভাবে, আপনার কথা শোনা যাবে না। ভাই, আমার কথা শোনা দরকার নেই, আপনি নিজে কোরআন পড়ুন, বুঝুন এবং আপনি মিলান যে এই আমি যা কথা বলছি সে মিথ্যা বলছি নাকি কোরআনের সাপেক্ষে বলছি।
আমাকে তো অনুসরণ করতে বলিনি, আপনি হুজুরকে অনুসরণ করেন না, আপনি শুধু কোরআন অনুসরণ করুন। তা কোরআন অনুসরণ করতে কোরআন বুঝতে হবে। যখন আপনি কোরআন বুঝতে যাবেন তখন মূল একটা জায়গায় আপনি ইয়াকিন থাকবেন যে কোরআনে কোনো পরস্পর বিরোধী বক্তব্য নেই। শুধু ওই যে কথাটা বুঝতে হলে কোরআনে একই ধরনের আয়াতে বিভিন্ন ধরন বা বিভিন্ন প্রতিশব্দ এসেছে, ওইটা বোঝার জন্য আপনাকে এভাবে যেতে হবে কোরআনে কোনো বিরোধী বক্তব্য থাকতেই পারে না। সুতরাং ওইখানে আপনাকে চিন্তা গবেষণা করে বুঝতে হবে কোন শব্দের কোন প্রতিশব্দ লাগাইলে কোরআনে কোনো বিরোধী বক্তব্য আসবে না। এভাবে আমরা কোরআন বোঝা ও জানা চেষ্টা করি। সুতরাং আমরা যেন ভুয়া সার্টিফিকেট দিয়ে যেমন ডাক্তার ইঞ্জিনিয়ার করা যায় না, ঠিক তেমনি দাড়ি, টুপি, জুব্বা এই ভুয়া লেবাস দিয়া আমরা যেন মোমেন সাজতে না যাই, বরং কোরআন জেনেও বুঝে মোমেন হওয়ার চেষ্টা করি। তাহলে আমাদের ইবাদত কবুল হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদের দাসত্বের যে শর্ত, এই শর্তগুলো মানতে পারবো, বুঝতে পারবো এবং আমরা জান্নাতের জন্য আমরা অ্যাপ্লাই করতে পারবো। আদারওয়াইজ কোরআন না জানলে, না বুঝলে জান্নাতের অ্যাপ্লাই করতে পারবে না, ওই অ্যাপ্লিকেশন অ্যাডমিট হবে না। আমরা সকলকে আবারও শেষ পর্যায়ে বলবো যে আমরা কোরআন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কোরআনের জ্ঞান অর্জন করা প্রতিনিয়ত যেন আমরা অন্ততপক্ষে দুইবার, তিনবার, চারবার করে কোরআন বুঝতেই চেষ্টা করি এবং যা আয়াত আমরা পড়ব বুঝে পড়ব, এই বুঝে পড়া আয়াতগুলো প্রতি মুহূর্তের জন্য আমরা স্মরণে রাখবো। স্মরণে রেখা চলার পথে আমরা যখন কাজের ভিতরে থাকবো তখন ওইটা স্মরণ করব। এর নাম হলো জিকির। আর আমরা যেটা করি না, তসবিহ নিয়ে এত বড় লম্বা একশো বার, চৌত্রিশ বার, তেত্রিশ বার করে আল্লাহ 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 আল্লাহ, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই সব কথাগুলো এগুলো জিকির না। জেকের হলো পরিপূর্ণ কোরআন জানা জেকের। এখন পর্যন্ত মানুষ জানে না কিভাবে মুসলিম হয়, কিভাবে মোমেন হয়, এই কথাগুলো জানতে হবে। ইভেন আমরা অনেকেই মনে করেন আমাদের ভিতরে দেখা যাচ্ছে যে খুরা কালেম কালেমা পড়লে, আরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যেই হোক মহাবিলের স্টেজে আইসা পাঁচজনকে কালিমা পড়াই দিয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরা মোমেন হয়ে গেছে, মুসলিম হয়ে গেছে। ভাই, এই ভাওতাবাজি কথাগুলো না বলে কালিমার অর্থ বুঝেন। কালিমার অর্থ আল্লাহ তাআলা কি বললেন সূরা ইব্রাহিম আয়াত নম্বর চব্বিশে দেখেন, কালিমা এ এটাকে একটা উত্তম গাছের সাথে আল্লাহ তাআলা তুলনা করলেন যে কালিমা তো তাইয়্যিবা তো সাজারাত তাইয়্যিবা, একটা উত্তম গাছ, কল্যাণময় গাছ। কি তুলনা করলেন? এটা বলেন আসলুহা সাবিতুন, তার মূল হলো দৃঢ়। তাহলে মূলটা কি? মূলটা হলো পুরোপুরি কোরআনটাকে কালিমার এই মূলটা বলছে এটা ফুল কোরআন।
একটা আয়াত না, কালিমা একটা স্লোগান, পুরো কোরআন। এটা হলো দৃঢ়, তার মানে এটা কোনো পরিবর্তন হয়, পরিবর্তনশীল হবে না। এটা শিক্ষা। ওয়া ফারুহা ফিস সামাই, তার শিক্ষাটা হলো আকাশে বিস্তৃত, মানে কি শাখা প্রশাখা বিস্তৃত। এই শাখা প্রশাখা বলতে তার শিক্ষাটাকে, কোরআনের শিক্ষা সর্বত্র আকাশে বিস্তৃত বলতে বোঝাচ্ছে দুনিয়া যত স্পেস আছে দুনিয়ার সকল স্পেসে কোরআনের শিক্ষাটা বিস্তৃত, অর্থাৎ সব জায়গাতে আমরা শিখতে হবে। আবার অন্য একটা বলছে যে আমরা যদি কোরআনের শিক্ষা গ্রহণ করার জন্য কোরআন সম্পর্কে লিখতে চাই, আল্লাহ সম্পর্কে লিখতে চাই, তাহলে সাত সমুদ্রের পানিকে যদি কালি করে মনে করে লিখতে থাকি, ওই সমুদ্রের পানি শেষ হবে, আবার পানি দিবেন বা কালি বানাবেন, সেই কালি দিয়ে শেষ হবে, তারপর কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ লেখা শেষ হবে না। অর্থাৎ আপনি চিন্তা গবেষণায় কিয়ামত পর্যন্ত মানে অনাগতভাবে আমাদেরকে কোরআন গবেষণা করতে হবে, তাহলে আমরা কোরআন সম্পর্কে জানতে ও বুঝতে পারবো, আদারওয়াইজ কোরআন সম্পর্কে বুঝতে পারবো না। সুতরাং আমরা যেন কোরআন বুঝে ও জেনে আমরা সালাত আদায় করি এবং অন্যান্য আকিদাগুলো পরিপূর্ণভাবে পালন করি, আর দাসত্বের পূর্ণ শর্ত জেনে বুঝে দাসত্ব লাভ করে আমরা সবাই জান্নাতে যাই। আর মিথ্যা আশ্বাসকে বর্জন করি। যারা মিথ্যা আশ্বাস দিচ্ছেন তাদেরকে বিনীত অনুরোধ করি, আপনার কোনো মানুষকে আর যেন মিথ্যা আশ্বাস দিয়ে আপনার নিজেরা তাগুত সেজেন না, আপনাদের কিন্তু জাহান্নাম ছাড়া জান্নাত হবে না। আর যারা মনে করেন জাহান্নামে কিছুদিন ভোগ করার পরে একটু ইমান থাকলে আবার জান্নাতে আসবেন, এটাও একটা মিথ্যা কথা। খালিদিনে ফিহা আবাদা, সেটা জান্নাত হোক জাহান্নাম হোক, জান্নাতে যারা যাবে তারাও চিরস্থায়ী থাকবে, আর জাহান্নামে যারা যাবেন তারাও চিরস্থায়ী থাকবে, কখনোই ব্যাক করার কোনো সুযোগ নেই। সুতরাং এইগুলা আমরা বুঝে শুনে কোরআন জানা ও বোঝার মাধ্যমে বাকি আমলগুলো শেষ করি। আল্লাহ হাফেজ।